টাকা দান না করেও কীভাবে দান করার নেকি অর্জন করা যায়?
অনেক আমল আছে, যেমন হাদিসের মধ্যে একটা কমন আমল বলা হয়েছে, কুল্লু মারুফিন সাদাকা, যে কোনো ভালো কাজই সাদাকা। অর্থাৎ আপনি একটা সদ উপদেশ দিলেন, সাদাকার সওয়াব পাওয়া গেল। রাস্তা থেকে আপনি কাঁটা সরিয়ে দিলেন, একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে দিলেন, এটা আপনার জন্য সাদাকা হবে। কোনো মানুষকে পথ দেখিয়ে দিলেন, সাদাকার সওয়াব। একজন অন্ধ মানুষকে রাস্তা পার করে দিলেন, সাদাকার সওয়াব হবে। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এটাও বলা হয়েছে, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তুমি তোমার কোনো মোমেন ভাইয়ের সঙ্গে, যে কোনো মানুষের সঙ্গে হাসি মুখে সুন্দর ভাষায় কথা বলবে, হাসি মুখে কথা বলবে, এটা তোমার জন্য সাদাকার সওয়াব হবে ইনশাআল্লাহ তাআলা।
কথা বললেও সাদাকা, সাদাকার সওয়াব।
এই জন্য
কিন্তু অনেকে টাকা আছে, পয়সা আছে, চিন্তা করে ওই সওয়াবগুলো হাসিল করবো, টাকা দিব না, দান করব না।
না, এটি যদি সেটা হয় তাহলে সেটা ঠিক না। অবশ্যই আমাদের পয়সা কড়ি থাকলে সেটা দেওয়া উচিত, এবং যে অবস্থায় আমরা থাকি না কেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, মানে সামর্থ্য আছে, সংকট আছে, সর্ব অবস্থায় আল্লাহর দ্বীনের পথে সাহায্য করা, দান করা
এবং টাকা অর্থ যদি থাকে তাহলে সেটার ভাগ কিন্তু অবশ্যই যে অভাবী দরিদ্র সে পায়।
নিশ্চয়ই তাদেরও আছে।
এবং সে কথা কোরআনে আছে যে ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমাদের সম্পদের।
জি অবশ্যই সেটা আমাদের যাকাত ফরজ হলে যাকাত দিয়ে দিতে হবে, সাদাকা দিতে হবে, নর্মাল যে আমাদের সাদাকা যেটা আছে সেটাও আমাদেরকে দিতে হবে।
এবং যাকাত ছাড়াও কিন্তু সাদাকা যে জিনিসটা, এটা কিন্তু অত্যন্ত ভারী একটা আমল।
জি জি জি।